হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সুখের সময় যখন আসতো তখন তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। সকল প্রশংসা ওই আল্লাহ পাকের, যার অনুগ্রহে ভালো কাজ সম্পন্ন হয়েছে। আবার যখন বিপদ মুসিবত আসতো তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে ভুলে যেতেন না, তখনও তিনি আল্লাহর শুকর আদায় করে পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাল। সকল অবস্থায় সব সময় প্রশংসা ওই আল্লাহ রব্বুল আলামিনের। আমার প্রিয় আপনজনেরা, এজন্য ইমানদার যারা, মুমিন যারা, সব সময় সর্বাবস্থায় প্রশংসা করবে একজনের। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? ওই আল্লাহর শুকর আদায় করে শেষ করা যাবে না, ওই আল্লাহর সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। আমার প্রিয় আপনজনেরা, এজন্য ওই আল্লাহ রব্বুল আলামিনের সব সময় শুকর আদায় করতে হবে। আমার প্রিয় আপনজনেরা, তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর সঙ্গে তুলনা কি কারো চলে? বেকরার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলাই মাথা বুক ভরা সুখে, কোন সুখে এত সুখী, কোন সুখে এত সুখী, বুঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আল্লাহর প্রশংসা আদায় করে শেষ করা যাবে না, কথা বলুন ঠিক কিনা? সালাতু সালাম পেশ করছি ওই নবীর প্রতি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন, যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, নবী হে, আরফা'না লাকা যিকরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার স্মরণ আমি ঊর্ধ্বে স্থান দিয়েছি। নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদন করলেন, রব্বুল আলামিন আপনি ঘোষণা করেছেন আমার মর্যাদা আপনি সকলের ঊর্ধ্বে স্থান দিয়েছেন, অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, এর চাইতে অধিক মর্যাদার কি হতে পারে? হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে নিয়ে কথা বলেছেন, এর চাইতে অধিক মর্যাদার আর কি হতে পারে? ঈসা আলাইহিস সালাম যখন কোন কবরের পাশে দাঁড়াতেন, কবরের পাশে দাঁড়ায়া কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও বলার সাথে সাথে শত শত বছরের মৃত মানুষ কবরস্থান থেকে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত মানুষের সঙ্গে কথা বলার যোগ্যতা আপনি দান করেছেন, এর চাইতে অধিক মর্যাদার সম্মানের আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনার মর্যাদা সকল নবীদের ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি। আমি আরশে আজিম থেকে শুরু করে কোরআনে কারিমের পাতায় পাতায় যেখানে আমি আমার নাম উল্লেখ করেছি, আমার নামের পাশে আমি আপনার নাম উল্লেখ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী, আপনার মর্যাদা আমি ঊর্ধ্বে স্থান দিয়েছি। কালেমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাশে রাসূলুল্লাহর নাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাশে রাসূলুল্লাহর নাম কালেমার ভিতরে আছে। আবার যখন মুয়াজ্জিন আজান দেয়, আজানের ভিতরে আল্লাহর নামের পাশে রাসূলুল্লাহর নাম আছে না নাই? মুয়াজ্জিন আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহর নামের পাশে রাসূলুল্লাহর নাম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমার প্রিয় আপনজনের, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি দিয়েছেন, তার নিজের নামের পাশে আমাদের রাসূলের নাম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমার প্রিয় আপনজনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা দুরূদ পেশ করবে, রাসূলুল্লাহ বলেন, আমার উপরে যারা একবার দুরূদ পেশ করবে তার আমলনামায় 10টি নেকি লেখা হবে আর 10টি গুনাহ তার মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের দিয়েছেন। একবার দুরূদ শরীফ পেশ করবেন, 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, 10টি নেকি আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। কথা বলেন ঠিক কিনা? আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।